বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ টপিক ফেরেস্তা। ফেরেস্তারা কি দ্বারা সৃষ্টি? ফেরেস্তারা নূর বা জ্যোতি দ্বারা সৃষ্টি। ফেরেস্তারা থাকে আসমানে। আল্লাহর হুকুমে কর্তব্য পালন করতে এরা পৃথিবীতে যাতায়াত করে। কোনো কোনো ফেরেস্তা পৃথিবীতেও থাকেন। ফেরেস্তাদের কাজ একমাত্র আল্লাহর হুকুম পালন করা। ফেরেস্তাদের সংখ্যা কত সঠিক তা একমাত্র আল্লাহ পাকই জানেন। তাদের মধ্যে প্রধান হচ্ছে চারজন। এক হজরতে জিব্রাইল আলাইহিস সালাম, দুই হজরতে মিকাইল আলাইহিস সালাম, তিন হজরতে আজরাইল আলাইহিস সালাম, চার হজরতে ইসরাফিল আলাইহিস সালাম। হজরত জিব্রাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে আল্লাহর ওহী এবং প্রত্যাদেশ নবীদের কাছে পৌঁছানো। হজরতে মিকাইল আলাইহিস সালামের কাজ প্রাণী জগতের রুজি বন্টন করা এবং পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করা। হজরতে আজরাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে প্রাণী জগতের জান কবজ করা এবং তার অধীনে বহু ফেরেশতা এই একই কাজে নিযুক্ত থাকে।